আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, আপনার এখানে ভালো কি কি জাতের কবুতর আছে একটু আমাদেরকে দেখান।
ভাই গিরিবাজ কবুতর আছে।
সব গিরিবাজ
হ্যাঁ গিরিবাজ আছে, গিরিবাজের মধ্যে ভাগ আছে, ভালো জাতের খারাপ জাতের।
ভাগ আছে। আচ্ছা আচ্ছা, ভালো আছে। আচ্ছা দর্শককে একটু ভালো জাতের যেগুলো গিরিবাজ আছে ওগুলো একটু বের করে দেখান আমাদেরকে, যেগুলো ফ্লাই প্লাস বাজি উঠবে ঘন্টার পর ঘন্টা,
আপনার এই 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 খাঁচার গুলেন ভালো হবে।
মানে এগুলা এই কবুতরগুলা ভালো আছে।
হ্যাঁ ভালো জাতের।
আচ্ছা আচ্ছা, এগুলা বাসার না ভাই সব ধরা?
আর ভাই বেশি অংশ কবুতর এখানে আমাদের বাড়িরও আছে, ধরা
বাড়ির আছে, ধরাও আছে। আচ্ছা, মিক্স মিক্স আছে কবুতর। আচ্ছা ভাই, সবচেয়ে যেটা ভালো এখানে ওটা একটু বের করে দেখান।
সবচেয়ে ভালো কবুতর ভাই এটা,
এই পিলংটা, এই পিলংটা একটু আচ্ছা বের করে দেখান। আচ্ছা একটু হাতে নিয়ে, হাতে নিয়ে একটু দয়া করে। আচ্ছা, এটা কি, এটা কি গিরিবাজ কবুতর না কোনো ক্রসের কবুতর?
না এটা ক্রসের কবুতর
ক্রসের। আচ্ছা আচ্ছা, এটা মাদিনা নট?
মাদি।
আচ্ছা, এটা কত টাকা যাচ্ছেন?
এটা ভাই আমি কিনলাম এটা।
এটা কিনেছেন বাসার জন্য? আচ্ছা, এটা বিক্রি নাই।
না এটা
আচ্ছা, এ এ এ বাদে বিক্রি করবেন যেগুলো সেগুলোর ভিতর ভালো যে একটা কবুতর আছে ওই কবুতরটা একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ এসব ভালো।
আচ্ছা, এই পিলং কবুতরটা কিরকম হবে? এটা এটা দশা ধরা না বাসার?
এটা আপাতত বাসায় রাখেন
বাসার। এটাও কিনেছেন?
না, ধরা ছিল নর এটা
ভাই দেখি।
আচ্ছা, এখানে ভালো ভালো কিছু কবুতর আছে। তারপরে এখানে একটা পিলং চুটা কবুতর আছে, দেখাচ্ছি, ওটা অত ভালো হবে না।
কিনে এসছে ভাই।
জাগ কবুতর দেখতে পাচ্ছি একটা, জাগ একটা আছে। জাগটা বড় ভাই মাদি না নর?
মাদি
মাদি। আচ্ছা, এটা কত দাম হচ্ছে চাওয়ানো হচ্ছে?
তিনশো টাকা।
তিনশো টাকা। দাম দর করা যাবে? দাম দর করা যাবে। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে এভারেজে ভালো ভালো কবুতর আছে। এখানে তার হচ্ছে বললো একটা পিলং কবুতর সবচেয়ে বেশি ভালো হবে, যে কবুতরটা সবচেয়ে বেশি ভালো হবে। এটা ভাই বিক্রি হবে? এটা চা দাম কত ভাই?
টাকা।
চারশো টাকা। দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ দাম আড়াইশো টাকা।
আচ্ছা, এখানে আর একটা সবুজ কবুতর আছে, সবুজ এক বেজা।
হ্যাঁ
এটা ভাই কত চাচ্ছেন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা দাম দর করা যাবে?
হ্যাঁ সবটা দাম দর।
সব দাম দর করা যাবে। অ্যাভারেজে সব একটু একটু হলেও দাম দর করা যাবে।
কত বলছেন ভাই?
আচ্ছা, ভাইয়ের এখানে অ্যাভারেজে আপনাদেরকে কবুতরের দামের ধারণা দেওয়ার সম্পর্ক সাহায্য করলাম আপনাদেরকে। ভাই আপনার ফোন নাম, ফোন ইউজ করেন?
না ভাই ফোন ইউজ করি পাইলা
আচ্ছা, আপনার ভাই বাসা কোথায়? হ্যাঁ জি, বাই বাড়িদা।
পারিলা পারিলা।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।